Hello viewers, welcome to Anurag official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অ্যাকচুয়ালি আসলে অনেকদিন কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না, তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই কারণে অনেক ব্যস্ততার মধ্যেও আর কি সময় বের করে ভিডিও করতেছি। তো আজকের ভিডিও হচ্ছে দুবাইয়ের ভিসা সম্পর্কে আপডেট নিয়ে। আর আমি প্রথমেই বলে রাখি, যেহেতু আমি কোনো ভিসার ব্যবসা করি না বা কোনো এজেন্সি না, কোনো দালাল না, কিন্তু <clears throat> আমার নিজের ভিসা ট্রান্সফার করার জন্য আর কি আমি ওয়েট করতেছিলাম। তো সব জায়গা থেকে আর কি ইনফরমেশন কালেক্ট করে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে এখন দুবাইতে কি কি ভিসা চালু আছে আর হচ্ছে কি কি ভিসা বন্ধ। তো <clears throat> প্রথমত বলি, আমার হচ্ছে এই এপ্রিল মাসের 2 তারিখে ভিসা শেষ। তো আমি এতদিন, আপনারা জানেন যে হচ্ছে ফেব্রুয়ারি থেকে, মানে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ভিসা খোলার একটা আলাপ শোনা গেছিল, কিন্তু যেহেতু সে ভিসাটা ওপেন হয় নাই, আমিও সে অপেক্ষায় ছিলাম যে ভিসা ওপেন হবে, দেন আমি ভিসা ট্রান্সফার করে আমি কোম্পানিতে আর কি ভিসা লাগাবো। এই যে দেখেন ডগ হাউস, এই কোম্পানিতে ভিসা লাগাবো, কিন্তু যেহেতু আনফর্চুনেটলি ভিসা ওপেন হয় নাই, সেক্ষেত্রে আমি ভিসা ট্রান্সফার করতে পারতেছি না। তো সেক্ষেত্রে আমার পুরোনো ভিসা রেনু করা লাগবে, আর একটা ভিসা রেনু করতে গেলে অনেক টাকা খরচ, আপনারা জানেন। তো এই কারণে আজকে আপনাদের সাথে ভিসা সম্পর্কে কিছু আলাপ করব। তো এখন দুবাইতে সকল ধরনের ভিসাই বন্ধ, সকল ধরনের বলতে ভুল, এখন হচ্ছে আপনার দুবাইতে ভিসা চালু আছে ট্যাক্সি কোম্পানিতে, যেটা হচ্ছে semi government company, free zone আর কি যেটা বলে। ট্যাক্সিতে আপনি ভিসা লাগাইতে পারবেন। দেন আরবির ঘরের ভিসা চালু আছে, আর হচ্ছে হাই প্রফেশন ভিসা, কিন্তু সেটার জন্য আপনার মাস্টার্স বা হায়ার এডুকেশনালের সার্টিফিকেট লাগবে। তো সেটা হলে আপনি হচ্ছে যে কোনো কোম্পানিতে আর কি হাই প্রফেশনে ভিসা লাগাইতে পারবেন। তো যেহেতু দুবাই 80-90% লোক আসে হচ্ছে কাজ করার জন্য, তো তাদের কাছে হায়ার এডুকেশনালের সার্টিফিকেট থাকে না, তো সেক্ষেত্রে তারা তো আর আপনার হচ্ছে হাই প্রফেশন ভিসা লাগাইতে পারবে না। সেক্ষেত্রে তাদের লেবার ভিসাই দরকার। কিন্তু বর্তমানে আজকে হচ্ছে মার্চের 13 তারিখ, যেহেতু 12 তারিখ রাত 2টা 12টা পার হয়ে গেছে, সো আজকে 13 তারিখ, আজকে হচ্ছে মার্চের 13 তারিখ, কিন্তু এখনও লেবার ভিসা ওপেন হয় নাই বা ভিসা ট্রান্সফার করা যাচ্ছে না। যেহেতু যদি ভিসা ট্রান্সফার করা যাইতো তাহলে আমি নিজেই করতাম, যেহেতু আমার ভিসা শেষ, তো আমি এখন 3 লাখ টাকা খরচ করে কি জন্য ভিসা রিনিউ করতে যাবো যদি ভিসা ট্রান্সফার চালুই থাকতো। তো যেহেতু চালু নাই, এই জন্য আমার ভিসা রিনিউ করা লাগতেছে। তো <clears throat> যারা দুবাই আসতে চাচ্ছেন বা দুবাইয়ের মধ্যে আছেন, যে তারা ভিসা ট্রান্সফারের জন্য অপেক্ষা করতেছেন বা ভাবতেছেন যে ক্যান্সেল করবেন, ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাবেন, তো তাদেরকে আমি একটা কথাই বলবো যে ভাই আপনারা ক্যান্সেল করেন না, এখন এই মুহূর্তে ক্যান্সেল করেন না, আগে 100% সঠিক তথ্য পান যে ট্রান্সফার ভিসা চালু হয়েছে বা লেবার ভিসা চালু হয়েছে, তারপর আপনারা আর কি ভিসাটা ক্যান্সেল করেন। আপাতত ভিসা ক্যান্সেল করেন না, তাইলে অনেক বড় একটা ধরা খাবেন। আর হচ্ছে ভিজিট ভিসা এইসব ভিজিট ভিসা সম্পর্কে আমি কোনো খোঁজ খবর নিই নাই, তো এটা সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছিও না বা বলতে পারবো না। কিন্তু লেবার ভিসা এখন ওপেন হয় নাই। আর যারা দেশ থেকে আসতে যাচ্ছেন তারাও আসতে পারবেন না, কারণ বাইরের বহিরাগত ভিসা এখন বন্ধ আছে। তো হয়তো বা আশা করা যায় যে ভিসা খুলতে পারে বা খুলবে, এরকম একটা আলাপ আলোচনা বা তথ্য গুজব শোনা যাচ্ছে, কিন্তু জানি না সঠিক কতটা শিওর বা কতটা সত্য যে ভিসা খুলবে কিনা। তো আপনাদের সবাইকে বলবো, লেনদেন কারোর সাথে ভিসার লেনদেন করতে গেলে অবশ্যই সাবধানে লেনদেন করবেন, নাহলে অনেক বড় ধরা খাইতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিওর মধ্যে মূল টপিক, যে দুবাই ভিসা সম্পর্কে কি কি ভিসা চালু ছিল। তো আবার আর একবার বলি, আপনার হাই প্রফেশন ভিসা চালু আছে, দ্বিতীয় হচ্ছে আপনার ফ্রি জোন ভিসা চালু আছে, দুইটা। আর হচ্ছে আপনারা চাইলে আপনারা নিজের আর কি, আপনারা যদি বিজনেস স্টার্ট আপ করতে চান সেক্ষেত্রে আপনারা নিজের লাইসেন্স নিলে তখন আপনার ভিসা হবে, স্পন্সর ভিসা আর কি যেটা। তো আর পার্টনার ভিসা চালু আছে, সরি এটা ভুলে গেছিলাম, পার্টনার ভিসা করতে পারবেন। তো এই চারটা ভিসা করতে পারবেন, কিন্তু আপনার হচ্ছে যে মূল যে লেবার ভিসা, যেটা আর কি 90% 95% মানুষ করে থাকে, সেই লেবার ভিসাটা এখনও চালু হয় নাই। তো সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন লেনদেন করার আগে, আর ভালো থাকবেন সবাই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের একটা ভিডিওতে। আর যদি ভিসা চালু হয় সেক্ষেত্রে আমি এখন ভিসা লাগাইতেছি, যদি এক মাসের মধ্যেও চালু হয় তাও আমি এটা ক্যান্সেল করে কোম্পানিতে ভিসা লাগাবো, সেক্ষেত্রে আমি নতুন আপডেট আপনাদের সাথে শেয়ার করবো যদি ভিসা চালু হয়। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।